বিহান কম্পাসকে জোর করে বলে, তুমি আমাকে কেন সত্য কথা বলনি কম্পাস? তখনই কম্পাস বলে, আপনি সত্য কথা বলার প্রয়োজন মনে করেননি আমার কাছ থেকে, আপনাকে যা দেখানো হয়েছে সেটাই আপনি বিশ্বাস করে আমাকে দোষারোপ করছিলেন, এজন্য আপনাকে আমি কি বা বলতাম। এরপরে দেখা যায় কম্পাস আরো বলে, আপনাকে বলবো কেন, আপনি তো আমাকে ভালোবাসেন না। তখনই বিহান রেগে গিয়ে বলে, কে বলেছে আমি তোমাকে ভালোবাসি না? আমি তো তোমাকে ভালোবাসি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্রেষ্ঠার সাথে যখন কম্পাস মোনালিসার বাড়িতে এসে মোনালিসার দাদুর ঘরে সে ক্যামেরা ফিট করতে থাকে, তখনই মোনালিসা চলে আসে আর বলে, কম্পাস তুই এখানে কি করছিস দাদুর ঘরে? আমাকে বলতো, তোকে কে সাহস দিছে দাদুর ঘরে আসার জন্য? আর মা, তোমার এত সাহস কোথা থেকে পেয়েছো যে তুমি দাদুকে না জানিয়ে দাদুর ঘরে এসেছো কম্পাসকে নিয়ে? তখনই কম্পাস বলে, হ্যাঁ আমি এসেছি, বেশ করেছি, কারণ এখানে অনেকদিন ছিলাম, এই ঘরটা আমার অনেক ছিলাম, এই বাড়িতে আসার পরে এই ঘরে আসতে ইচ্ছা করছিল বলেই কাকিমা আমাকে এ ঘরে নিয়ে এসেছে। এরপরে অন্যদিকে দেখা যায় যে বাড়িতে অখিলেশ বিহানকে বলে যে এবার অনেক হয়ে গেছে, এবার তাহলে তুমি কম্পাসকে ছেড়ে দেবে, কম্পাসকে ডিভোর্স করে দিবে। ঋতুজা, আমি আর কোনো কথাই শুনবো না, এবার কম্পাস আর বিহানের ছাড়াছাড়িটা হয়ে যাওয়াটাই ভালো হবে। আমি যে যেন শুনি যে ওরা বিহান কম্পাসকে ডিভোর্স করে দিয়েছে। তখনই প্রেতা বলে, কি বলছেন দাদা আপনি, এটা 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 বলবেন না। তখনই মাহি বলে, মা তুমি চুপ করে থাকতে পারো না, যে জেঠুর কাছ থেকে কি তুমি আবার বকা খাবে? তুমি দেখছো না যেই কম্পাসের নিয়ে কথা বলছে জেঠু তাকেই বকছে, তাহলে কেন শুধু শুধু বকা খাওয়ার জন্য জেঠুর মুখের ওপর কথা বলছো? তখনই দেখা যায় ঋতুজা বলে, বিহান তুমি এতটা পাল্টে গিয়েছো সেটা আমি বুঝিনি, তুমি তোমার বাবার মতো হয়ে গেছো দেখছি। তুমি কি একবারও জানতে চেয়েছো যে কম্পাস এটা কম্পাস করেছে নাকি? তখনই বিহান বলে, হ্যাঁ আমি জিজ্ঞাসা করেছি, কিন্তু ও আমার কোনো প্রশ্নের উত্তর দেয়নি। তখনই ঋতুজা বলে, কেন দেবে, কিসের জন্য দেবে? তুমি যদি বুঝতে পারতে তাহলে বুঝতে যে ওই ভিডিওটা এডিট করে বানানো হয়েছে, তুমি একবারও কি সেটা বোঝার চেষ্টা করেছো? কথাটা শুনে মাহি একটু ঘাবড়ে গেলেও প্রেতা ঘাবড়ে না। প্রেতা বলে, এটা ঠিক বলেছো দিদি। এরপরে দেখা যায় ঋতুজা আরো বলে, আমি আমার এক বন্ধুকে ফোন করেছিলাম আর ভিডিওটি পাঠিয়েছিলাম, সে বলেছে যে এটা এআই দিয়ে বানানো হয়েছে, আর তুমি বলছো এটা সত্য, এটা সত্য না। নিজে যাচাই বাছাই করে দেখতে পারতে যে কম্পাস আসলে এরকম কাজ করেছে নাকি, কম্পাস এ ধরনের মেয়ে না যে এরকম কাজ করবে। তখন অখিলেশ মনে মনে ভাবে, ঋতুজা এমন করছে কেন? এরপরে মাহিও বলে, আমাকে মোনালিসাকে জানাতে হবে, ব্যাপারটা সবাই জানাজানি হয়ে যাচ্ছে। এরপরেই বিহান বলে, কি বলছো মা তুমি, এটা এআই দিয়ে বানানো হয়েছে মানেটা কি? এরপরেই দেখা যায় ঋতুজা বলে, হ্যাঁ মানেটা এটাই, কারণ এটা মেঘমালা আগেও বলেছিল, কিন্তু অখিলেশ চৌধুরীর জন্য তুমি সেটা বিশ্বাস করনি, আমিও কথা বলতে পারিনি, কারণ মেঘমালা আমাকে বলেছিল এটা এআই দিয়ে বানানো হয়েছে, এটা এডিটের মাধ্যমে এরকমটা করা যায়, আমিও সেটা বিশ্বাস করে এটা পরীক্ষা করতে দিয়েছিলাম, কিন্তু রিপোর্টটা এই এসে যে এটা এআই দিয়ে বানানো হয়েছে, আর তুমি শুধু শুধু মেয়েটাকে অবিশ্বাস করলে। মেঘমালা একটা কথা তোমাকে বলে যে আসলে তুমি যদি কম্পাসের চোখের দিকে তাকিয়ে ওকে জিজ্ঞাসা করতে তাহলে বুঝতে পারতে কম্পাস কি বলার চেষ্টা করছে, কম্পাস কি করে আর কি না করে সেটা তুমি বুঝতে পারতে, কিন্তু তুমি সেটা কখনো করোনি, তুমি কখনো কম্পাসকে বোঝার চেষ্টা করোনি। আর একটা কথা বিহান, কম্পাস অনেক ভালো মেয়ে, কম্পাসের প্রথম বা শেষ একজনকেই ভালোবাসে, সে শুধু তুমি। কথাটা মনে রাখো। কথাটা শুনে বিহান একটু চমকে যায় যে এটা কি বলছে মা। এরপরেই দেখা যায় ঋতুজা অখিলেশের কাছে এসে বলে, অখিলেশ চৌধুরী, আমি বারবার মুখ বন্ধ করে থাকবো না, আমাকে রাগিও না। একটা কথা মাথায় রেখো, কম্পাসকে এ বাড়ি থেকে বের হতে আমি দেব না, আর কম্পাসের সঙ্গে অন্যায়টাও হতে দেব না। কম্পাস এ বাড়িতেই থাকবে। কম্পাস যদি এ বাড়ি থেকে চলে যায় তাহলে আমিও কম্পাসের সঙ্গে এ বাড়ি থেকে চলে যেতে বাধ্য হব, কথাটা মনে রেখো। এরপরে দেখা যায় বিহান বলে, মা তুমি ওই মেয়েটার জন্য এমনটা করো না। তখনই ঋতুজা বলে, হ্যাঁ আমি ওই মেয়েটার জন্য এমনটা করব, কারণ ওর সঙ্গে যে অন্যায়টা হচ্ছে এটা মেনে নিতে পারছি না। একটা কথা কি জানো বিহান, আমি পুলিশের কাছেও গিয়েছি, এই নিয়ে রিপোর্টও লিখিয়ে এসেছি, পুলিশও তদন্ত শুরু করে দিয়েছে যে এই অন্যায়ের সঙ্গে জড়িত আছে আমি তাদেরকে কাউকেই ছেড়ে দেবো না, ছেড়ে কথা বলবো না, তাদেরকে আমি হাজতবাস করিয়েই ছাড়বো। তখনই মাহি অখিলেশ ভয় পেয়ে যায় যে এটা এটা জেম্মা কি বলছে, জেম্মা কি তাহলে পুলিশের হাতে তুলে দেবে আমাদেরকে? মাহি মাহি এরপর মনে মনে আরো বলে যে আমাকে মোনালিসাকে বলে দিতে হবে সবকিছু, মোনালিসায় সবকিছু ঠিক করাতে পারে। এরপরে দেখা যায় ঋতুজা মেঘমালার কাছে এসে বলে, মেঘ তোমাকে আমি সবসময় বলি যে তুমি কোনো কর্মের না, তুমি তুমি কোনো কিছুই বোঝো না, কিন্তু আজকে বলছি তুমি সব কিছুতেই যদি এরকম করো তাহলে একদিন তুমি ঠিক সফল হতে পারবে। তুমি ঠিক আমার মতো হয়েছো মেঘমালা, যে তুমি কম্পাসের সবকিছু সত্যটা বুঝতে পারো। আমি এর জন্য তোমার কাছে অনেক ধন্য মেঘমালা। এরপরে দেখা যায় ঋতুজা বিহানের কাছে এসে বলে, বিহান এখনো সময় আছে, কম্পাসকে বোঝো, কম্পাসকে বোঝার চেষ্টা করো, তাহলে দেখবে একদিন ঠিক তুমি কম্পাসকে মনের মতো করে পেয়ে যাবে। আর একটা কথা মাথায় রাখবে, তুমি একদিন কম্পাসকে নিয়ে গর্ব করবে যে তোমার বিহান চৌধুরীর স্ত্রী কম্পাস। এই কথাটা মনে রেখো। তুমি সবসময় মেয়েটাকে অবহেলা করো না। আসলে কি জানো তো, তুমি ভেবেই নিয়েছো যে মেয়েটার নামে যে যাই বলুক তুমি সেটা বিশ্বাস করবে, তুমি কখনো সেটা যাচাই বাছাই করে জানবে না। আসলে এই পরিবারটা তো এমনই, বউদের সঙ্গে অন্যায়টা করে। একটা কথা কি বাবা, এখনো সময় আছে, কম্পাসকে বোঝো, বোঝার চেষ্টা করবা, তাহলে দেখবা একদিন তোমরা খুব সুখী হবা। কম্পাস অনেক ভালো মেয়ে বাবা, কম্পাসকে যদি তুমি ভালোবাসো তোমার সবকিছু ঠিক হয়ে যাবে দেখো। এরপর বিহান বলে, মা সেটা কি সম্ভব? কিন্তু কম্পাস তো ওই ছেলেটার সঙ্গে কলেজে ঠিক যায়, বের হয়, সবকিছু করে, আমি তো সেটা নিজের চোখে দেখি মা। এরপরে ঋতুজা বলে যে জিৎ শুধু কম্পাসের বন্ধু, অন্য কিছু না। এরপরে অন্যদিকে দেখা যায় যে মোনালিসা কম্পাসকে বলে, তোর এত বড় সাহস, তুই দাদুর ঘরে এসেছিস, আমি দাদুকে কিন্তু সব বলে দেবো, তুই কেন এসেছিস, কি চুরি করতে এসেছিস আমাকে বল তো কম্পাস। তখনই কম্পাস বলে, আমি কিচ্ছু চুরি করতে আসিনি, আমি এসেছিলাম কাকিমার কাছে এক কাপ চা খেতে, আর কাকিমার সঙ্গে আমার দরকার ছিল কথা বলতে এসেছিলাম, তাই ভাবলাম যে দাদুর ঘরে এসে কথা বলি, এই ঘরে তো আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, একসময় তো আমি এ ঘরে তোমার হয়ে পড়াশোনা করতে আসতাম, এজন্য এই ঘরটা আমার অনেক চেনা, অনেক মায়া লাগছিল ঘরটার জন্য, তাই আমি এসেছি। তখনই মোনালিসা বলে, নাটক করছিস, আমার সঙ্গে মিথ্যা বলছিস, মিথ্যা বলবি না, আমি দাদুকে ফোন করে সবকিছু কিন্তু বলে দেবো, তুই কিন্তু পার পাবি না, তুই এত বড় অন্যায় করছিস। আর একটা কথা, তুই তো সকালে জিদের সঙ্গে কলেজে গিয়েছিলি, তারপরে কোথায় গিয়েছিলি? তুই তো ক্লাস করিসনি, কোথায় ছিলি তুই? তুই বিহানের সঙ্গে এমনটা কেন করছিস? তখনই দেখা যায় কম্পাস বলে, বিহান তো তোমার বয়ফ্রেন্ড, তাই বিহানের কাছেই জিজ্ঞাসা করো না আমি কোথায় ছিলাম, তুমি আমাকে কেন জিজ্ঞাসা করছো? আর তোমার আর বিহানের মধ্যে যা আছে আসুক না, আমার কি তাতে? আমার ব্যাপারে তোমরা নাক গলাও কেন? আমি তো তোমাদের ব্যাপারে নাক গলাতে যাই না। তখনই মোনালিসা বলে, কোথাও ঘুরাবে না কম্পাস, খুব খারাপ হয়ে যাবে কিন্তু। তখনই দেখা যায় কম্পাস বলে, আমি কোনো কথা ঘোরাচ্ছি না, আমি যেটা সত্যি সেটাই বলছি, আমি এই ঘরে শুধু কাকিমার সঙ্গে কথা বলতে এসেছি, তাছাড়া এ ঘরে কোনো কারণে আসিনি। তখনই দেখা যায় মোনালিসা শ্রেষ্ঠার কাছে গিয়ে বলে, মা তুমি আমাকে বলবে এ ঘরে কেন এসেছো? সত্য কথা বলো, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, দাদু আসলে কিন্তু আমি সবকিছু বলে দেবো, তোমাকে বকা খাওয়াবো। এরপরে শ্রেষ্ঠা বলে, তুমি তো এটাই পারো মোনালিসা, তুমি সব সময় নিজেকে ছোট বানাও আমার কাছে। আর একটা কথা, তুমি তো আমাকে মা বলে কখনোই মানো না, কখনোই সম্মান করো না। একটা কথা কি জানো, তোমাকে নষ্ট করছে একমাত্র তোমার দাদু। তখনই দেখা যায় কম্পাস বলে, ঠিক বলেছো কাকিমা, এই মোনালিসাকে খারাপ বানিয়েছে শুধুমাত্র দাদু, দাদুর আশকারাই মোনালিসা এতটা খারাপ হয়ে গেছে, মোনালিসা এখন কারোর কিছুই পরোয়া করে না। তখনই শ্রেষ্ঠা বলে, মোনালিসা এখনো সময় আছে, ভালো হয়ে যাও, ভালো পথে চলে এসো, দেখবে সবকিছু তোমার জীবনে ভালো হচ্ছে, ভালো পাবে। যতদিন খারাপ থাকবে তোমার জীবনে কোনো কিছুই ভালো হবে না। এরপরে মোনালিসা রেগে যায় আর বলে, মা তুমি সত্য কথা বলো তো, তোমার মেয়ে আমি না এই কম্পাস? তখনই শ্রেষ্ঠা বলে, তোমরা দুজনই আমার মেয়ে, কম্পাস আমার মেয়ের মতো। তখনই কম্পাস বলে, কাকিমা আমি এখন এখানে থাকবো না, আমি এখান থেকে চলে যেতে চাই। তখনই দেখা যায় মোনালিসার হাতে ফোনটা ধরিয়ে দিয়ে ওখান থেকে চলে যায়। তখনই মোনালিসার দাদুকে ফোন করে আর বলে, দাদু একটা সর্বনাশ হয়ে গেছে, দাদু এ তোমার ঘরে কম্পাস আর মা এসে কি যেন করেছে, আমি জিজ্ঞাসা করলে ওরা কোনো কথাই বলেনি। তখনই ওপার থেকে অভিজ্ঞান দত্ত বলে, চিন্তা করো না মোনালিসা, আমি এখনই বাসায় আছি, আর এসে শ্রেষ্ঠার সঙ্গে কথা বলছি, সবকিছু আমি এসে ঠিক করব, তুমি একটু ভালো করে খুঁজে দেখো যে কিছু আছে কি না। এরপরে অন্যদিকে দেখা যায় যে ঋতুজা বিহানকে বোঝাতেই থাকে, বিহান এমনটা করো না, তুমি তোমার বাবার মতো হও না, এবারে ছেলেরা তো বউদের সম্মান করতে পারে না, বউদের সে ভালোবাসতেও পারে না, তাই তুমিও সেরকম হও না। আমি তোমাকে নিয়ে অনেক গর্ব করতাম বিহান, যে একমাত্র তুমি আছো যে আমার সবকিছু বুঝতে পারো, কিন্তু না, তুমি আমার কোনো কিছুই বোঝো না। এরপরে ঋতুজা অখিলেশের কাছে গিয়ে বলে, অখিলেশ, আমি জানি তুমি কম্পাসকে কখনো কোনোদিন এ বাড়ি থেকে বের করবে না, কারণ ওর কাছে তোমার কাজ আছে, দরকার আছে, ওকে তুমি ব্যবহার করছো। আমি কিন্তু সবকিছু জানি অখিলেশ, কিন্তু কিচ্ছু বলছি না, কারণ কম্পাস আমাকে বলতে দিচ্ছে না। আর একটা কথা, তুমি বারবার বলো না যে কম্পাসকে বের করে দেবো, কম্পাসকে বের করে দেবো, বের করে দিতে চাইলেই কিন্তু বের করে দেওয়া যায় না, কারণ কম্পাসকে বের করতে পারবে না তোমরা, তোমরা কম্পাসকে ব্যবহার করছো, আমি সবকিছু জানি। আর তুমি যে কি করছো, তোমার তোমার হাত পা যে কোথায় বাঁধা আছে সেটাও কিন্তু আমি খুব ভালো করে জানি। এমন কিছু করো না যে সবার সামনে তোমাকে আমি ছোট করতে হয়, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে অখিলেশ। তখনই অখিলেশ বলে, ঋতুজা, আমার সঙ্গে এমনটা তুমি করবে না, তুমি বাড়ির ছেলেমেয়েরা এখানে আছে, তোমার এত সাহস কোথা থেকে আসে যে তুমি আমাকে আঙুল তুলে কথা বলছো আমার দিকে? তখনই ঋতুজা বলে, আমি যেটা করেছি, যেটা বলছি বেশ করেছি, আমি যেটা সঠিক মনে হচ্ছে সেটাই করছি। এখনো সময় আছে অখিলেশ, ভালো হয়ে যাও, দেখবে সবকিছু ঠিক হয়ে যাবে। তোমরা যে পথে হাঁটছো এ পথে বেশি দিন হাঁটতে পারবে না, আমি হাঁটতে দেব না, আমি পুলিশের কাছে যাব, আমি সবকিছুর বিচার চাইবো, দেখবে একদিন ঠিক সবকিছু ঠিক হয়ে যাবে। এরপরে দেখা যায় যে মেঘমালা বিহানের কাছে গিয়ে বলে, বিহান, এখনো সময় আছে, তুমি কম্পাসকে মেনে নাও। এরপরে সেখানে অখিলেশ আসে আর অখিলেশ বিহানকে বলে, বিহান, ওই মেয়েটাকে আমি সহ্য করতে পারছি না। তখনই বিহান বলে, বাবা, মা তোমাকে কি বললো? মা বললো কম্পাসের সঙ্গে তোমার কাজ আছে, দরকার আছে। কি কাজ আছে কম্পাসের সঙ্গে তোমার, আমাকে বলো। তখনই অখিলেশ বলে, বিহান, তোমার মা পাগল হয়ে গেছে, তোমার মায়ের কথা তুমি কান দিও না, তাহলে ভালো হবে না। তোমার মা আসলে কম্পাসের প্রতি এতটাই ক্ষিপ্ত হয়ে গেছে যে ওর ব্যাপারে যে যাই বলুক সে কখনোই বিশ্বাস করবে না। তাই তোমার মায়ের কথায় তুমি একদম কান দিও না, তোমার যেটা মনে হচ্ছে সেটা করো। তুমি কম্পাসকে কলেজ থেকে বের করে দাও আর এ বাড়ি থেকেও বের করে দাও, কম্পাসকে ডিভোর্স করে দাও। তখনই বিহান বলে, বাবা, আমি এই কথাটা তোমার রাখতে পারছি না, আমি এখন সবকিছু আগে সত্যটা জানবো, তারপরে আমি এইসব বিষয় নিয়ে কথা বলবো। এরপরে সবাই চলে যায়। এরপরে মেঘমালা বিহানের কাছে এসে বলে, বিহান, আমি বারবার করে তোমার এক কথাই বলছি, কম্পাস এই ধরনের মেয়ে না যে কম্পাস অন্য পরপুরুষ ছেলের সঙ্গে কোনো নষ্টামি করবে। এখনো সময় আছে, কম্পাসকে চেনো, হিরে চিনতে শেখো, হিরে বাদ দিয়ে কাচ নিয়ে থেকো না, কারণ কাচ চকচক করে, চকচক করলেই সে সোনা হয়ে যায় না। এজন্য আগে অরিজিনাল সোনাটা চেনার চেষ্টা করো, তাহলে দেখবে তুমি সবকিছুই ভালো পাবে। এরপরে অন্যদিকে দেখা যাবে যে অখিলেশ ঘরে গিয়ে অভিজ্ঞান দত্তকে ফোন করে যে অভিজ্ঞান দত্ত বাবু, আপনার সঙ্গে আমার কথা আছে। তখনই অভিজ্ঞান দত্ত বলে, কি কথা? আমি জানি আপনি কম্পাসের কথাই তো বলবেন না, কম্পাস হসপিটালে গিয়েছিল এই কথাই তো বলবেন। তখনই অভিজ্ঞান অখিলেশ বলে, আপনি জানেন যে কম্পাস হসপিটালে গিয়েছিল? তখনই অভিজ্ঞান দত্ত বলে, হ্যাঁ জানবো না কেন, আমি দেখেছি কম্পাসকে। তার আগেই আমি অভিজিৎকে সরিয়ে ফেলেছিলাম, আমি কম্পাসকে দেখতে দেইনি, জানতে দেইনি যে ওই হসপিটালে অভিজিৎ ছিল। তখনই দেখা যায় অখিলেশ বলে, সেটা আপনি ভালো করেছেন, কিন্তু তবুও আমি কম্পাসকে অনেকটা চিনি, কারণ সে সবকিছু পারে, সে অনেক অনেক কিছু জানতে পারে, তার মাথায় যে বুদ্ধি, সে আবার খুঁজে বের করে ফেলবে না তো? তখনই অভিজ্ঞান দত্ত বলে, না না, সেটা কখনোই সম্ভব না, আমি অফিসারকে ভালো করে জানিয়ে এসেছি, সে আর কখনোই কিছু করতে পারবে না, সে সে সবকিছুই লুকিয়ে রাখবে, কারোর সামনে আসতে দেবে না। এরপরে অন্যদিকে দেখা যায় যে মেঘমালা ঋতুজার কাছে গিয়ে বলে যে, মা আমাকে একটা দায়িত্ব দেবে, আমি একটা কাজ করতে চাই। তখনই দেখা যায় কম্পাস বলে, কি কাজ বৌদি ভাই, তুমি কি করবে? তখনই মেঘমালা বলে, আমি তোমার বাবাকে খোঁজার জন্য সাহায্য করব। তখনই ঋতুজা বলে, মেঘমালা তুমি কি বলছো, পারবে? তুমি কম্পাসের বাবাকে খুঁজে বের করতে পারবে? তখনই মেঘমালা বলে, আসলে মা আমি ছোট থেকে ভেবেছিলাম আমি রিপোর্টার হব, আমি অনেক কিছু লিখবো, কিন্তু সেটা কখনো হয়ে ওঠেনি। কিন্তু এই সুযোগ তুমি আমাকে একবার সুযোগ দিয়ে দেখো না মা, যে আমি পারি কিনা। তখনই ঋতুজা বলে, হ্যাঁ আচ্ছা চেষ্টা করে দেখো, তুমি যদি পারতে পারো তাহলে বড়ই ভালো, আমি তোমাকে বিশ্বাস করি বড় বৌমা, তুমি কম্পাসের জন্য অনেক কিছু করতে পারো, তাই আমি তোমার প্রতি এটুকু বিশ্বাস করি। তখনই দেখা যায় মেঘমালা বলে, মা চিন্তা করো না, আমি যত থানা আছে সব জায়গায় গিয়ে গিয়ে আমি তাদের কাছ থেকে সবকিছু জেনে লিখবো। আমি বলবো আমি সবকিছু তাদের কাছ থেকে জেনে লিখে গবেষণা করতে চাই, আমি অনেক কিছু শিখতে চাই। তখনই দেখা যায় কম্পাস বলে, হ্যাঁ বৌদি ভাই তুমি তোমার কাজটা চালিয়ে যাও, আমি আমার কাজটা চালিয়ে যাই, কারণ আমাকে ওরা নিজেরাই বলবে আমার বাবাকে ওরা কোথায় রেখেছে, আমি সে কাজটাও করে রেখেছি। অন্যদিকে দেখা যায় অখিলেশ মাহির ঘরে গিয়ে বলে, মাহি আমার জন্য একটা কাজ করে দেবে, তাহলে তোমাকে যত টাকা হাত খরচ দেওয়া হয় তার দ্বিগুণ বাড়িয়ে দেওয়া হবে। তখন মাহি খুশি হয়ে বলে, জেঠু তুমি কি সত্যি বলছো, তুমি এটা করবে? তখনই অখিলেশ বলে, হ্যাঁ আমি করব, কিন্তু আমার হয়ে একটা কাজ করে দিতে হবে তোমাকে। তখনই মাহি বলে, কি কাজ জেঠু তুমি আমাকে দিয়ে করাবে? তখনই দেখা যায় অখিলেশ বলে, কম্পাস আর ঋতুজা ওরা কি করছে, কখন কোথায় যাচ্ছে কি না করছে সবকিছু তুমি আমাকে বলবে, তাহলে তাহলে আমি তোমার এই কাজটা করে দেবো। তখনই মাহি রাজি হয়ে যায় আর বলে, জেঠু তুমি চিন্তা করো না, আমি তোমার এই কাজটি করব, তোমার এই কথাটি আমি রাখবো, তুমি চিন্তা করো না জেঠু, আমি সবকিছুতেই নজর রাখবো যে কম্পাস, জেম্মা, বড় বৌদি কোথায় কি যাচ্ছে কি না করছে সব খবরাখবর আমি তোমাকে দেব, তুমি চিন্তা করো না। এরপরে অখিলেশ বলে, আমার হাত থেকে রক্ষা পাবে না ওই কম্পাস, কম্পাস আমার চোখের আড়াল হতে দেব না আমি কম্পাসকে, কম্পাস আমার হয়ে করবে। আর এরপরেই দেখা যায় যখনই কম্পাস ঘরে আসে সেখানে বিহানের সঙ্গে দেখা হয়, আর বিহান কম্পাসকে বলে, কম্পাস তুমি আমার সঙ্গে এমন করছো কেন, তুমি আমাকে সত্যটা বলছো না কেন, আমি তোমাকে খুব খুব ভালোবাসি কম্পাস।